নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে দিয়ে ভেন্ডি বা ঢেঁড়সের একটি niramish ranna. আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন এবার শুরু করা যাক। রান্নাটি তৈরি করার জন্য আমি এখানে ঢেঁড়সকে ভালোভাবে ধুয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কেটে রাখা সমস্ত ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। সমস্ত ঢেঁড়স দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে লবণ হলুদটাকে ভালোভাবে ঢেঁড়সের সাথে মিশিয়ে নিয়ে ঢেঁড়সগুলোকে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। সমস্ত ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত ঢেঁড়সগুলো তুলে নিয়ে একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন। দিয়ে ফোড়নটাকে সামান্য ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার অনবরত নাড়াচাড়া করে টমেটোর সাথে সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে আর এর থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটার বাটি ধুয়ে এক বাটি জল। এবার আমি ঝোলের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে ভেজে রাখা সমস্ত ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এবার সামান্য নাড়াচাড়া করে ঝোলের সাথে ঢেঁড়সটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত ঢেঁড়সগুলোকে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে রান্না করব। পাঁচ ছয় মিনিট পর ফিরে আসলাম। পাঁচ ছয় মিনিট ঢেকে রান্না করার ফলে দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি। তৈরি করে নিলাম সরষে ঢেঁড়স। গরম ভাতের সাথে রান্নাটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রান্নাটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।